আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। প্রিয় ভাইরা, আপনারা সকলে অবগত আছেন যে 26শে মে রোজ সোমবার সকাল 8টা থেকে 10টার মধ্যে ভিএফএস গ্লোবাল নাফি টাওয়ার গুলশান 1-এ অবস্থিত। আপনারা সকলে এখানে আসবেন, একটি মানববন্ধন আছে। এতদিনে হয়তো আপনারা সকলে অবগত হয়েছেন এবং যারা চিনেন না অনেকে প্রশ্ন করেন যে ভাই এটা কোথায়? ভিএফএস গ্লোবাল গুলশান 1 নাফি টাওয়ার। আপনারা গুলশান 1-এর গোল চত্বরে এসে নামলেই এর উত্তর দিকে কিছু সামান্য একটু হেঁটে আসে দেখবেন যে আপনারা নাফি টাওয়ার, এবং এখানে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনারা নাফি টাওয়ারটা পেয়ে যাবেন। এইখানেই আপনার মানববন্ধনটা হবে। আপনারা সকল প্রকার ভুক্তভোগী এই মানববন্ধনে আসার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা, মানববন্ধন শুধু আমাদের একার জন্য নয়, সকল প্রকার ভুক্তভোগীদের জন্য, সেটা ফ্যামিলি ভিসা হোক, অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী হোক এবং 23 এবং 24-এ যারা জমা দিয়ে বসে আছেন তারা হোক এবং জমার জন্য যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন যে সকল লোক হোক, সকলেই যারা ভুক্তভোগী মনে করবেন আপনারা সকলে আসবেন। এবং আমি অনুরোধ করবো ঢাকা শহরের কাছাকাছি যারা থাকেন অবশ্যই আপনারা আসার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা, আজকে ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট তা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে ভিএফএস গ্লোবাল থেকে 2025 সালে যারা নুলস্তা পেয়ে জমা দিয়েছেন তার পরিমাণ ছিল প্রায় 25 প্লাস, এবং হয়তোবা আগে এবং পরে কিছু জমা হয়েছে, এটা হতে পারে কিছু বেশি কম থাকতে পারে। এবং আজকে 2024 সালেরও প্রায় 4 থেকে 5টা আজকে 24-এর জমা লক্ষ্য করা গিয়েছে। 24-এর জমার পরিমাণটা কিছুটা কম এখন। এই সাথে আপনাদের বলে দেবো যে আজকে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ ভিসা হয়েছে। হ্যাঁ ভাইরা, আজকে ভিএফএস গ্লোবালে ভিসার পরিমাণ নেহাত কম নয়, প্রায় 30 প্লাস হবে, যার মধ্যে 2025 সালেরই উল্লেখযোগ্য হারে এবং ম্যাক্সিমাম ভিসাগুলো বলোনিয়া শহর এবং রাগুসা শহরের দেখা যাচ্ছে। প্রিয় ভাইরা, 2025 সালের ভিসা মাত্র 10-15 দিনের মধ্যে 2025 সালে ভিসাগুলো হয়ে যাচ্ছে, কিন্তু 2023-24 সালের উল্লেখযোগ্য হারে ওরকম দেখা যায় না। তবে আজকে 2023 সালের একটি ভিসা দেখা গিয়েছে যেটা বলোনিয়া শহরের, সরি রাগুসা শহরের, এবং 2024 সালের 3টার মতন ভিসা হয়েছে রাগুসা শহরের। প্রিয় ভাইয়েরা, আপনারা হয়তো জানেন যে 2023 এবং 24 সালের ভিসাগুলোর পরিমাণ একেবারেই কম। এবং রিসেন্টলি আরেকটি জিনিস লক্ষ্য করা গেছে যে যারা 2024 সালের জন্য মেইল করেছিলেন অথবা মেইলের ইটালি থেকে আপনাদের সকল ডকুমেন্টস কমপ্লিট করে ইটালি থেকে প্যাক করেছিল, এরকম যে মেলগুলো বাংলাদেশ এম্বাসিতে বা ভিএফএস গ্লোবালে এসেছিল, অনেক ম্যাক্সিমাম মেলগুলো এখন আর ডিলিট হয়ে গেছে এবং এখন বর্তমানে যারা যাচ্ছে তাদেরকে বলা হচ্ছে যে আপনি আবার নতুন করে মেইল করেন। আসলে ভিএফএস গ্লোবাল কি বলতে চায় এটা তারাই ভালো জানে, কারণ প্রতিনিয়ত ভিএফএস গ্লোবালের বিভিন্ন নিয়ম কানুনের কারণে আমরা বাধাগ্রস্ত হচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনি রিসেন্টলি হয়তো বা এর আগে একটি ভিডিও দেখেছিলেন যে ভিএফএস গ্লোবালে যে সকল তথ্যের জন্য আমরা যাই, আমরা কিন্তু কোনো প্রকার তথ্য পাচ্ছি না। অতএব ভিএফএস গ্লোবাল যদি আমাদের তথ্য না দেয় তাহলে আমরা কিভাবে বুঝবো আমাদের ফাইলের অবস্থাটা কি আছে? অতএব ভিএফএস গ্লোবালের অবশ্যই খুব দ্রুত তথ্য কেন্দ্রটা অবশ্যই চালু করা উচিত, না হলে আমরা এই তথ্য কেন্দ্রে না জানতে পারলে আমরা আরো দীর্ঘদিন ভোগ করতে হবে আমাদের এই কষ্টগুলো। প্রিয় ভাইরা, আজকে ভিএফএস গ্লোবালের থেকে সর্বশেষ যে ফ্যামিলি ভিসাটা বলবো, ফ্যামিলি ভিসা জমার পরিমাণ আজকেও প্রায় 30+ হবে এবং ভিসার পরিমাণ নেহাত কম নয়, 15 থেকে 20-এর কম হবে না আজকে ভিসা। এবং শহর 2024 সালের ভিসাগুলো মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে যে 2024 সালের ফ্যামিলি ভিসাগুলো দিচ্ছে এবং মাস দুই একটা মাস বলতে পারবো, এর চেয়ে বেশি মাস বলতে পারবো না, কারণ সকলকে জিজ্ঞাসা করলে বলে না। যাই হোক, এটা আজকে যে দুটা মাস জেনেছি আমি, সেপ্টেম্বর মাসের ভিসা তারা পেয়েছে। প্রিয় ভাইরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই যারা আমাকে ভালোবাসেন এবং পছন্দ করেন, আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা যদি সম্ভব হয় আপনারা মানববন্ধনে আসবেন, কারণ এই মানববন্ধনটি সফল করা আমাদের সকলের জন্য অতি জরুরি। এবং আজকে স্টুডেন্ট ভিসার কোনো খবর নেই, তবে আজকে একটি ট্যুরিস্ট ভিসা হয়েছে, যেটা অনেকদিন পর দেখলাম, সম্ভবত হাই প্রোফাইল ভিসা না হলে ট্যুরিস্ট ভিসা হয় না। আরো একটি বিষয়, আপনারা ডোমেস্টিক ভিসার কথা আমাকে অনেক উল্লেখ করেন। আসলে ডোমেস্টিক ভিসার পরিমাণ অনেক কম, যার কারণে ডোমেস্টিক ভিসা আসলে ওইভাবে দেখা যায় না। মাঝে মাঝে দুই একটা ডোমেস্টিক ভিসা দেখা যায়, কিন্তু একেবারেই কম, যার কারণে ডোমেস্টিক ভিসাগুলো দেখা যায় না। অনেকে নেপোলির খবর জানতে চান। প্রিয় ভাইরা, নেপোলির কার্যক্রম স্লো গতিতে চলছে, কিন্তু নেপোলির কার্যক্রম চলতেছে, মাঝে মাঝে কিন্তু নেপোলির ভিসা উঠে। আপনারা হয়তো অনেকে জানেন না, কারণ এখন অনেকে অনেক কিছু বলতে চান না। যারা বিশেষ করে 2024 সালে ভিসা পায় তারা খুব কম বলে। 2025 সালেরটা মোটামুটি বোঝা যায়, কারণ এটা অনেক হারে বের হয়, তো যার কারণে 25 সালেরটা বোঝা যায়, কিন্তু 24 সালে যারা ভিসা পায় চুপচাপ চলে যায়। এবং 2023-এরও একটা দুইটা করে ভিসা উঠে, উঠে না এমন না, তবে ভিসা দেওয়ার পরিমাণটা একেবারে কম।
প্রিয় ভাইরা, আপনারা আর কি বলবো, আসলে হয়তোবা দু একদিনের ভিতরে বেশ কিছু পরিমাণ ভিসা দেখা যেতে পারে, কারণ ভিএফএস গ্লোবাল যখনই কোনো আন্দোলন বা কোনো কর্মসূচি থাকে তখন কিছুদিন দু একদিন দেখা যায় তারা ব্যাপক হারে ভিসা দেয়, কিন্তু যখনই আন্দোলন শেষ হয়ে যায় আবার ভিসার পরিমাণ কমে যায়। যাই হোক, হয়তোবা দু একদিনে ভিসার পরিমাণ কিছুটা বাড়তে পারে, এটা আমার ব্যক্তিগত অভিমত, কিন্তু আন্দোলনের পর কি হবে সেটা আন্দোলনের পরই জানা যাবে। আজকে এর চেয়ে বেশি কোনো নিউজ আর দিতে পারবো না। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।